বলে মুসলিম রাষ্ট্রে মহিলাদের উপরে এমনই অত্যাচার হয়। এটা কি মুসলিম রাষ্ট্র? হ্যাঁ কি না? এটা কি মুসলিম রাষ্ট্র? এটা কার ভূমি? শ্রী চৈতন্যদেবের ভূমি। এটা কার ভূমি? স্বামী বিবেকানন্দের ভূমি। এটা কার ভূমি? নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমি। এটা কার ভূমি? ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির ভূমি। চোপড়াতে সালিশি সভার নামে তাজামুল তৃণমূলের গুন্ডা, তার অত্যাচারের বিরুদ্ধে অ্যাসেম্বলিতে যাতে ঝড় তুলতে পারি, তার জন্য মনোজ বিশ্বাসকে পাঠাবেন তো? এই ভূমিতে হামিদুর রহমানদের মতো অর্বাচীনকে শিক্ষা দিতে 10ই জুলাই 2 নম্বর বোতাম টিপে মনোজ বিশ্বাসকে ভোট দিন। মুকুটমণি আপনাদের সঙ্গে যে প্রতারণা করেছেন, যিনি তার পরিবারে প্রতারণা করেন, তিনি তো মানুষের সঙ্গে প্রতারণা করবেনই। আমরা জানতাম, তাই মুকুটমণি অধিকারী পার্টিকে ব্ল্যাকমেল করে বলেছিল, সাংসদের টিকিট চাই, নইলে আমি বিজেপি করব না। ভারতীয় জনতা পার্টি তার ব্ল্যাকমেলিং এর কাছে মাথা নত করেনি, জগন্নাথ সরকার মহোদয়কে টিকিট দিয়েছে। কারণ আমরা জানতাম মুকুটমণি অধিকারী এখন ছিন্নমূল, তার তৃণমূলে ছাড়া আর যাওয়ার কোনো রাস্তা নাই। ছিন্নমূলের লোকেরা তৃণমূল করে, যাদের সঙ্গে মাটির সম্পর্ক আছে, যারা ভারত মাতা কি জয় বলে, রাষ্ট্রবাদে বিশ্বাস করে, নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে, তাদের একমাত্র জায়গা ভারতীয় জনতা পার্টি, যার নেতার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। বিধানসভায় চোর তৃণমূলের বিরুদ্ধে যারা নির্বাচনের পরে 10,000 বিজেপি কর্মীকে ঘরছাড়া করেছে, বিজেপি কর্মীদের মেরেছে, মহিলাদের বিবস্ত্র করেছে, তাদের উপরে, তাদের বিরুদ্ধে আপনারা 10 তারিখে 2 নম্বর বোতাম টিপে ভোট দিয়ে এই উপনির্বাচনের আসনটি বিজেপিকে দেবেন। এই আহ্বান রেখে আপনাদের এই মাঝের গ্রাম পূর্ণ মাটিকে প্রণাম করি। গাড়ি করে আনা লোক নয়, গোটা রাস্তা 500 মিটার লোকে লোকারণ্য, সবাই আশীর্বাদ দিয়েছেন। আগামী 10 তারিখে আগে ভোটদান, পরে জলপান।